সপ্তাহে একটা দিনে জানো তো আমার সাথে এরকমই হয়। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে আজকে আরেকটি নতুন ব্লগে অনেক অনেক ভালোবাসা আর welcome. তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবাই কোথা থেকে বলতেছো, কে কে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আর কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না যে তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিও দেখো। তো সবাই কেমন আছো অবশ্যই জানাবে কমেন্টে। আর গুড মর্নিং তোমাদেরকে। তো এখন বাজে সকাল 8টা, আর আজকে দেখো ঘুম থেকে উঠেছি 8টার সময়। তো তোমরা ভাবছো না যে সকাল 6টার সময় আমাদের প্রতিদিন ঘুম থেকে উঠতে হয়, কিন্তু আজকে হঠাৎ করে 8টায় কেন উঠলাম? তো কি হয়েছে বলো তো, আজকে হলো সানডে, তো এমনিতেও আজকে ছুটির দিন, আর এই একটা দিনই সপ্তাহে কিন্তু আমার সাথে এরকমই হয়, মানে আমি এরকমই করি। তো প্রতিদিন হয় না, কোনো কোনো সানডেতে সকাল সকাল উঠতে হয়, কিন্তু কালকে রাতে এত মাথা ব্যথা হয়েছে আমার, আর আমার তো মাথা ব্যথা হয় মাঝে মাঝে, সেই জন্য আমি ঘুমোতে পারিনি, আর সেই জন্য সকালে আজকে উঠতে আরও একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, 8টা উঠি আর 6টা উঠি, সংসারের কাজ কিন্তু ঠিক সময় মতো আমি সামলে নিই। তো 8টা উঠলেও যেভাবে আমাকে কাজ করতে হয়, 6টা উঠলেও কিন্তু আমি সেভাবেই কাজ করি, কারণ আমার কাজ একদম টাইম টু টাইম শেষ হয়। কারণ আমি কাজ যখন ধরি তখন একদম কাজ শেষ করে তারপরে বের হই, কারণ কাজ যতক্ষণ শেষ না হয় অতক্ষণ আর আমার ভালো লাগে না। তো দেখলেই তো ঘুম থেকে উঠলাম, আর উঠেই কিন্তু কাজে লেগে পড়ে গেছি। তো ঘুম থেকে উঠে, আর যেহেতু আজকে রবিবার, আর সেই জন্য কিন্তু রান্নাটা একটু দেরি করলেও হবে। তো সেই জন্য আজকে কি করলাম, আগে রান্নাঘরে গেলাম না, আগে ঘরগুলো ক্লিন করব। আর এই সপ্তাহে একটা দিনই পাই একটু ভালো করে ঘর দোরগুলো পরিষ্কার করতে। তো সেই জন্য আজকে একটু ভালো করে ঘরদোরগুলো পরিষ্কার করবো। আর প্রতিদিনই কিন্তু ঘরদোর সেভাবে সব কিছু ম্যানেজ করা যায় না, সব কিছু পরিষ্কার করা যায় না, কারণ একটা দিন সময় নিতে হয় ভালোভাবে পরিষ্কার করার জন্য। তো রবিবারটাই কিন্তু আমার বেশিরভাগ পরিষ্কারের কাজকর্মগুলো হয়। আর রবিবারটা যেহেতু একটু সময় পাই, আস্তে আস্তে করলেও হয়, রান্নাটাও বেশি চাপ নেই। তো সেই জন্য কিন্তু রবিবারটাই আমি বেশিরভাগে মানে পরিষ্কারটা মানে ডিপ ক্লিনিংটা রবিবারই করি। তো সকালবেলা দেখো ঘর পরিষ্কার হয়ে গেল, আর ঘরের মধ্যে না মাকড়সার ঝুল হয়েছে। আর ঝুলগুলো তো জানো তো কদিন পর পর ঝাড়ি, তাও আবার ঝুল হয়। এত যে মাকড়সার ঝুলগুলো কোথা থেকে আসে। তো মাকড়সার ঝুল পরিষ্কার করলাম, আর ঘরের একটু খাট ড্রেসিং টেবিলটা একটু ভালো করে মুছলাম। আর চলে আসলাম দেখো এই কাজটা করতে। এই যে ট্রাঙ্কটা দেখছো, এটা কবে থেকে ভাবি যে এই ট্রাঙ্কটা পরিষ্কার করব, এত ধুলো জমে আছে। কিন্তু কি বলতো, এটা তো ঘরের মধ্যে না, ঘরের বাইরে, আর সেই জন্য কিন্তু এটা পরিষ্কার করা হয় না। যখনই দেখি তখনই মনে হয়, তারপরে আবার ভুলে যাই। তো আজকে একদম মনে করেই উঠেছি যে না, আজকে আগে এই কাজটাই করব, সেই জন্য ট্রাঙ্কটা পরিষ্কার করলাম। আর এই দেখো আমাদের উঠোন, আমাদের তো উঠোন নেই, তো এটাই আমাদের উঠোন, এটাই আমরা প্রতিদিনই ঝাড় দিয়ে পরিষ্কার করি। তোমাদের তো সামনে বাড়ির সামনটা শুধু দেখাই, কিন্তু বাড়ির এই যে আমাদের উঠোনটা, এটাও কিন্তু আমরা প্রতিদিনই পরিষ্কার করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, সেই জন্য আজকে শেয়ার করলাম। তো দেখো সব কাজ করে চলে আসলাম এখন রান্নাঘরে। তো রান্না করব, আর বরমশাই গেছে বাজারে, তো আজকে কি রান্না হবে তো দেখেই বুঝতে পারতেছো আজকে কি রান্না হবে। তো আজকে অবভিয়াসলি মাংস হবে, কারণ রবিবার একটু মাংস আর মাছ তো রবিবারে হতেই হয়, তাই না? কিন্তু আমরা না মাছটা খুবই কম খাই, কারণ আমাদের মাছটা কেউ খেতে চায় না, আর আমারও মাছ ভালো লাগে না। তো সেই জন্য আজকে কিন্তু মাংস হবে, আর আজকে হবে চিকেন। তো বাজার থেকে চিকেন আনতে বলেছি। কি বলো তো, এখন একটু মানে টানাটানি চলতেছে, তো সেই জন্যে না চিকেনটা দিয়েই চালিয়ে নিচ্ছি, কারণ মাটন খেতে গেলে তো একটু বেশি পয়সা লাগবে। তো সেই জন্য ভাবলাম যে না, মাংস যদি খেতেই হয় তাহলে এই সপ্তাহে চিকেনে খাবো। তো আমরা কিন্তু প্রতিদিন মাছ মাংস খাই না, তো সপ্তাহে একটা দিন রবিবার বাড়িতে থাকি, সবাই মিলে ভাবি যে একটু মাছ বা মাংস নিয়ে এসে খাই। কিন্তু বেশিরভাগ আমাদের মাংসই হয়, মাছ হয় না, মাছ খুব কমই হয়। তো অনেক দিন থেকে চিকেন খাওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম যে না, আজকে চিকেনে হবে, আর চিকেন করব, আর বেশি কিছু করব না। আর কি বলতো, যতই করবে ততই খরচা, তো হিসেব করে তো চলতে হয়, এটাই তো সংসারের নিয়ম। আর সব পরিস্থিতিকে মানিয়ে নেওয়াটাই হলো সংসার, তাই না? তো সব পরিস্থিতিকে মানিয়ে নিতে হয় আমাদের বাড়ির বউদের। আর বাড়ির বউরা যদি সব পরিস্থিতিকে মানিয়ে নিয়ে যদি সংসারটা ভালো করে চালায়, তাহলে কিন্তু সংসারটা ভালো হয়, সংসারটা সুখের হয়, শান্তির হয়। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু মাংসটা একদম রান্না করা শুরু করে দিলাম। আর আমি কিন্তু চিকেন এভাবেই রান্না করি। প্রথমে কিন্তু আমি সব রকম মশলাগুলো একদম মিক্সিতে বা পাটায়ও বেটে নিই, একদম ভালো করে মিহি করে বেটে নিই, কারণ আমার না মাংসের মধ্যে মশলা একটু থাকলে ভালো লাগে না, একদম সব মশলা মিহি হবে। আর মিহি করে বেটে নিয়ে এভাবে কিন্তু মশলাটা কষিয়ে তারপরে চিকেনগুলো দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করি। তো এভাবেই কিন্তু আমার চিকেন রান্না করলে ভালো লাগে, না হলে কিন্তু আমি খেতে পারি না। তো দেখো ওদিকে রান্না হচ্ছে, আর রান্নার সাথে সাথে তো আমি এদিকেও দেখো কাজগুলো করে নিচ্ছি, কারণ আমার কাজ হলো একবারে ঝটপট, মানে আমি যখন কাজ ধরি তখন একদিকে না, মানে দু তিন দিকে কাজ সামলাই। মানে ধরো রান্নাও করতেছি, তারপরে ধরো ওদিকে ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছতেছি। তো আমি এভাবেই কাজ করি। আর এভাবে যদি কাজ করা যায় একটু পরিশ্রম হয়, কিন্তু দেখবে একসঙ্গে কিন্তু অনেকগুলো কাজ হয়। আর একটা একটা করে কাজ করলে কিন্তু সারাদিনও আমাদের কাজ শেষ হবে না। আর যেহেতু আমি একা হাতে সব কাজ সামলাই, সেই জন্য কিন্তু আমাকে টাইম টু টাইম কাজগুলো শেষ করতে হবে। সেই জন্য কিন্তু আমি এভাবেই কাজ করি। আমার একটু পরিশ্রম হয়, কিন্তু তবু আমি এভাবেই কাজ করতে ভালোবাসি। তো দেখো আমার রান্নাও হচ্ছে, এদিকে দেখো আমার ঘর মোছাও হচ্ছে। আমি একটা একটা করে ঘর মুছতেছি আর এদিকে একটু করে রান্না করতেছি। তো এভাবেই কিন্তু কাজ করি। আর এভাবেই কাজ করলে কিন্তু সব কাজ মানে অনেকটাই কাজ হয় সংসারের তাড়াতাড়ি করে একদম অল্প সময়ের মধ্যে। তো দেখো আমার রান্না হয়ে গেছে, আলু ভাজা করেছি, পাঁপড় ভাজা, আর চিকেনটা একটু ঝোল ঝোল করেছি। আর চিকেনের মধ্যে আলুটা একটু বেশি দিয়েছি, কারণ মাংসের আলুটা আমাদের সবারই খুব পছন্দ। তো রান্না শেষ। আর রান্না শেষ করার পরে জানো তো কত কিছু করতে হয় আবার। আর কি বলো তো, এই একঘেয়েমি জীবন না সত্যি মাঝে মাঝে মনে হয় ভালো লাগে না, বোরিং লাগে, মনে হয় যে কি প্রতিদিনই একই রকম কাজ, আর করতে ইচ্ছে করে না। সত্যি মনে হয় কি যে একঘেয়েমি জীবন হয়ে গেছে। আর একঘেয়েমি জীবন না মাঝে মাঝে ভালোও লাগে না, মনে হয় কোথাও একটু যাই ঘুরে আসি, কোথাও একটু ঘুরতে যাই, কোথাও একটু কয়েকদিন ঘুরে আনন্দ করে আসি, কিন্তু উপায় নেই, কি করব, এই তো জীবন, এভাবেই আমাদেরকে মানিয়ে গুছিয়ে সারাটা জীবন চলতে হবে। ইচ্ছা করলেও কিন্তু উপায় নেই, কোথাও যেতেও পারি না। আর সব কিছু চাইলে কি পাওয়া যায় বলো? সব কিছু চাইলেই কিন্তু সব কিছু পাওয়া যায় না। তো আমাদেরও কিন্তু অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু উপায় নেই, কি করব। হয়তো আর্থিক দিক দিয়ে পারি না, তারপরে হয়তো অন্য আরও কত সমস্যা থাকে সেগুলো দিয়েও পারি না। তো এরকম আমার না অনেকেরই সমস্যা হয়, সবটাই কিন্তু আমাদের আশা পূরণ হয় না। তো অনেক আশা থাকে জীবনে, সেগুলো কিন্তু আমাদের কোনোদিনও পূরণ হয় না। এমন কিছু আশা থাকে যেগুলো আমরা ভাবি কিন্তু করতে পারি না। তো যাই হোক, সব আশাই তো মানুষের পূরণ হয় না। আর আমি সেই জন্য না কোনো কিছু মানে পাওয়া নিয়ে চিন্তা করি না, তাহলেই না মনটা খারাপ হয়ে যায়। তো বন্ধুরা দেখো রান্না শেষ, ঘরের কাজ শেষ প্রায়, আর সব কিছু কাজ করে কিন্তু আমি স্নান করে চলে আসলাম। আর এত গরম লেগেছিলো না, আর আমি না যখন কাজ করি তখন খুব তাড়াহুড়ো করে কাজ করি, আর সেই জন্য না আরও বেশি ক্লান্ত হয়ে যাই। তো স্নান করলাম, আর আমার না খাওয়া খুব তাড়াতাড়ি হয়, ঝটপট দেখবে আমার বরের সঙ্গে খেতে বসবো আর সবার আগে কিন্তু আমি উঠে পড়বো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রেস্ট করে ছেলেকে নিয়ে টিউশনে এসেছি। আর টিউশন থেকে দেখো এখন বাড়ি যাওয়ার পথে, এখন বাজে মনে হচ্ছে সন্ধ্যা 6:30 বাজে আর কি। তো সাইকেলের দোকানে চলে এসেছি। তো আমার বাবুর খুব শখ একটা সাইকেল কিনবে, আর সেই জন্য ও বলতেছে সাইকেলের দোকানে যাব, গিয়ে সাইকেলটা পছন্দ করব, কোনটা সাইকেল নেব। কিন্তু কি বলতো, এখন আর সেই পরিস্থিতি নেই যে ওকে একটা সাইকেল কিনে দেবো, সেরকম পরিস্থিতি নেই। তো ওকে বলতেছি যে এখন দিতে পারবো না, কয়েকটা দিন দেরি হবে। আর ওর খুব শখ, এখন স্কুলটা বন্ধ হয়ে গেছে, সামার ভ্যাকেশন, বাড়িতে থাকবে, একটু সাইকেল চালাবে। তো বন্ধুরা বাড়িতে ফিরে এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যা প্রদীপ দিলাম, তারপরে দেখো একটু চা করলাম। তো অল্প একটু চা করলাম, আর দেখো চানা মুড়ি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিলাম একদম সর্ষের তেল দিয়ে, একদম চটপটা করে। আর মুড়ির সঙ্গে কিন্তু চানা মুড়ি মাখার সঙ্গে এরকম লাল চা একদম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের জন্য চা আর মুড়ি, আর বাবুর জন্য করলাম কমপ্ল্যান, তো ওকে একটু কমপ্ল্যান বানিয়ে দিলাম, আর আমি এদিকে চানা মুড়ি মেখে নিলাম। আর এদিকে আমার বর দেখো কি কাণ্ড করেছে, দুটো চামচ এনেছে। তো আমি বললাম চামচ দিয়ে কি কেউ মুড়ি খায়, তুমি খাও। তো ও দেখো আমাকে ইয়ার্কি করে করে দুটো চামচ দিয়েই খাচ্ছে, আর আমি তো হাত দিয়েই খেলাম। তারপরে আমি দেখো বলেছি যে আজকে আমার শরীরটা ভালো লাগছে না, আমি রান্না করব না। তো উনি দেখো সত্যি সত্যি রান্না করতে চলে এসেছে।
তো রান্না করতেছে, কি রান্না বলো তো? ডিম অমলেট করতেছে আর ভাত বসিয়ে দিয়েছে। আর আমিও উঠে আসলাম যে আমি দেখি যে ও সত্যি সত্যি করতে পারি কি না। আর ও কিন্তু রান্না করতে পারে না, রান্না করতে সব থেকে বেশি ভয় পায়। তো এখন দেখো রান্না করতেছে আলু সেদ্ধ ভাত আর ডিম অমলেট। তো দুটি মানুষের মনে যদি মিল থাকে না, তাহলে দেখবে এই লবণ ভাত খেয়েও কিন্তু শান্তিতে থাকা যায়। তো দেখো এরকম মার মার ভাত খাবো আজকে আমরা, আলু সেদ্ধ কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধ মাখা হবে, আর দুপুরে একটু তরকারি আছে, এটা দিয়েই চলে যাবে। তো সবাই ভালো থেকো, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। Tata, good night, bye bye.